এবার সাগরে এক নতুন ধরনের মাছের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। তারা একে বদমেজাজি চেহারার মাছ বলে বর্ণনা করেছেন। তাই এই মাছের নামকরণ করা হয়েছে গ্র্যাম্পি ডোয়ার্ফ গোবি। নতুন পাওয়া এই মাছের প্রজাতির বৈজ্ঞানিক নাম সুয়েভিওতা এথন। লোহিত সাগরের প্রবাল প্রাচীরের মধ্যে পাওয়া গেছে এ মাছের সন্ধান। প্রবাল প্রাচীরের ছোট ছোট গর্ত ও ফাটলের ভেতরে মাছগুলোর বসবাস। গত সপ্তাহে প্রকাশিত এক প্রতিবেদনে গবেষকরা বলেন, মাছটির মুখের গঠন এমন যেন দেখে মনে হয় এটি রেগে আছে ও অখুশি। গ্র্যাম্পি ডোয়ার্ফ গোবি নামকরণের পেছনে কয়েকটি কারণ আছে। চেহারার রাগী ধরনের কারণে গ্র্যাম্পি নামটি এসেছে। ডোয়ার্ফ বলা হচ্ছে ছোট আকারের কারণে। মাছটি লম্বায় 2 সেন্টিমিটারের কম। আর গোবি নামটি আসার কারণ মাছটি গোবিডি পরিবারের অন্তর্ভুক্ত। গোবিডি পরিবারে 2000 প্রজাতির মতো সদস্য আছে। সৌদি আরবের King Abdullah University of Science and Technology এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক নতুন আবিষ্কৃত মাছটি সম্পর্কে তথ্য প্রকাশ করেছেন। পেনসফটের জুকিস সাময়িকীতে এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রথম সৌদি আরবের প্রবাল প্রাচীর এলাকা ফারাসান ব্যাংকসে নতুন প্রজাতির মাছটি আবিষ্কৃত হয়। পরে লোহিত সাগরে থুয়াল উপকূলীয় এলাকার কাছে আরও কিছু নমুনা পাওয়া যায়। প্রবাল প্রাচীরে মাছের বৈচিত্র্য নিয়ে কাজ করতে গিয়ে গবেষক ভিক্টর নুনেস প্রথম গ্র্যাম্পি ডোয়ার্ফ গোবির অস্তিত্ব খুঁজে পান। দেখা যায় গ্রাম্পি ডোয়ার্ফ গোবির রাগী চেহারার মাছটিকে অন্যদের থেকে ভিন্নতা দিয়েছে। গবেষকরা বলছেন, এটি অপেক্ষাকৃত বিরল প্রজাতির মাছ, সম্ভবত এই কারণেই এটি এতদিন অনাবিষ্কৃত ছিল। গবেষক লুসিয়া পোম্বো আয়োরা নতুন আবিষ্কৃত মাছটির নামকরণ করেছেন। তিনি বলেন, আমি এটিকে তার নিজের ক্ষুদ্র জগতে এক ভয়ঙ্কর শিকারী হিসেবে কল্পনা করি। আকারে ছোট হলেও এর রাগী অভিব্যক্তি আর বড় দাঁত নিশ্চিতভাবেই এটিকে আলাদা করেছে।